আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন, আমি সিঁড়ির ধাপ একুরেটভাবে মারতে আছি। দেখেন, আপনারা যদি সিঁড়ির ধাপ একুরেটভাবে না মারতে পারেন তাহলে সিঁড়ির ধাপ ছোট বড় হইবে আর ঢালাইটা এক মাপে হইবে না। এই যে দেখেন, আমি এই প্রথমে যে ধাপটা মারতে আছি জিরিনিয়া স্ল্যাবের উপরে, যে দেখেন আমি দশ ইঞ্চি দূরে ধাপটা মারছি। এখানে একটা মাপ আছে, মাপ দিয়ে দশ ইঞ্চি দূরে প্রথম ধাপটা মারছি, একদম মাপ পেয়ে তারপরে সলে এই স্পিরিট লেভেল দিয়ে তারপরে একদম একুরেটভাবে ধাপটা মারছি। আপনারা যদি দুই নিচেরটা আর উপরেরটা যদি একুরেটভাবে ধাপ ধাপ দুইটা মারতে পারেন তাহলে সবগুলি ধাপ একদম একুরেট একুরেট হইবে আর এক মাপে হইবে। এই যে দেখেন, অনেক মিস্ত্রি বেরিয়ে আছে সিঁড়ির ধাপ ভালোভাবে মিলাইতে পারে না, ঢালাই কম বেশি হয়। আর এই ওয়েট স্ল্যাবে ছয় ইঞ্চি ঢালাই দেওয়াই লাগবে। অনেক মিস্ত্রি বেরিয়ে আছে আমাদের এলাকায় একটা বিল্ডিং করতে আছে, ওয়েট স্ল্যাবে কোনো আইন দিয়ে দুই ইঞ্চি ঢালাই হয়েছে, কোন আইন দিয়ে তিন ইঞ্চি হয়েছে, কোন আইন দিয়ে পাঁচ ইঞ্চি হয়েছে, এরকমের ঢালাই দিয়েছে। ভাই, আপনারা দক্ষ মিস্ত্রির দেখিয়ে তারপরে একটা বিল্ডিংয়ের কাজ দেবেন, না হইলে তো আপনার বিল্ডিংটা দুর্বল করে ফেলাইবে এরা। এই যে দেখেন, আমি কিন্তু ওয়াটার লেভেল দিতে আছি, নিচের ধাপটা ফ্লোট লেভেল। এই জায়গাটা সিঁড়ির নিচে ফ্লোট ঢালাই আছে, ওইটা ওই ঢালাইটার মাপে তারপরে এই ধাপটা লেভেল করতে আছি, তলা লেভেল। এই যে দেখেন, স্পিড লেভেল দিয়ে তারপরে একুরেটভাবে করতে আছি। তো বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখতে থাকেন। সিঁড়ির ধাপ হইলে ভালোভাবে মাপজোপ দিতে হইবে, নইলে সিঁড়িটা একুরেট হইবে না। এই যে দেখেন, আমি মাপ দিতে আছি, টেপটা দিয়ে মাপ দিতে আছি, একশো দশ ইঞ্চি আসেনি, এগারোটা ধাপ হইবে দশ ইঞ্চি করিয়া। দেখেন মাপ দিছি, মাপ দিয়ে দেখলাম দুইটা ধাপ ঠিক আছে, নিচেরটা উপরেরটা কোনো সমস্যা নাই। আপনারা এইভাবে ঠান্ডা মাথায় সিঁড়ির কাজ করবেন, তাড়াহুড়ো করবেন না, হলে সিঁড়ি একুরেট হইবে না।
অনেক মিস্ত্রি বেরিয়েই আছেন, মিলাইতে পারেন না। এই যে দেখেন আমি এখন সুতোটা নাইতে আছি, নিচ দিয়ে সুতোটা নাইতে আছি, ধাপের নিচ দিয়ে। আপনারা এইভাবে সুতোটা নাই লইবেন, তাহলে ধাপগুলি একই মাপে হইবে সবগুলি ধাপ। অনেক বাইরে আছে কি সুতো উপরে টানায় কাঠের, অনেক বাইরে আছেন কাঠের উপরে সুতো টানান, ধাপগুলি একুরেট না হেলে, কারণ কাঠ কম বেশি থাকতে পারে, দুই এক সপ্তাহ আপ ডাউন থাকতে পারে। আপনারা নিচ দিয়া সুতোটা নাইবেন, এই সুতোয় এক সুতো ফাঁক তুইয়ে তারপরে ধাপগুলি মারবেন, দেখবেন এই ধাপগুলি একদম একুরেট হইবে, একই মাপে ধাপ হইবে। আর এইভাবে একটা মাপকাঠি বানাই লইবেন, দশ ইঞ্চি হইলে দশ ইঞ্চি একটা বাঁশের সেরস কাটতে তারপরে বানাই লইবেন, বারো ইঞ্চি হইলে বারো ইঞ্চি, যেভাবে ধাপ হয় এই সেই মাপে একটা কাঠি বানাই লইবেন। ওই কাঠি মাপে সব প্রতিটা ধাপ মাপ দেবেন, হেলে একদম একুরেট হইবে। অনেকে টেপ দিয়েও মাপে, কোনো সমস্যা নাই, কিন্তু কাঠিটা বানাইলে কাঠি বানাই লইলে মাপতে সুবিধা হয় টেপের থেকে, কাজ করলেও আরাম আছে। এই যে দেখেন প্রতিটা ধাপ সলে সুতোয় একদম একুরেটভাবে মার আমি ফিটিং করতে আছি। এই যে দেখেন, আপনারা ঠান্ডা মাথায় কাজ করবেন, তাড়াহুড়ো করবেন না। সিঁড়ির কাজ নিয়ে ভাই একটু ভুলের কারণে দেখা যায় ধাপ ছোট বড় হয়ে যাবে, ডালাই কম বেশি খাইবে ওইট সেলাপে। অনেকেই আছে এই সিঁড়ির ধাপগুলি ভালোভাবে মিলাইতে পারে না, যার কারণে সমস্যা হয়। ধাপে কোনোটা ধাপে পাঁচ ইঞ্চি ঢালাই খায়, কোনোটা তিন ইঞ্চি খায়, কোনোটায় সাত ইঞ্চি খায়, মিলাইতেই পারে না। আর আমি যেভাবে মারতে আসি এই ধাপগুলি একুরেট হইবে। এই যে দেখেন এই প্রতিটা ধাপ কিন্তু মাপে মাপে মারতে আসি, আর সুতায়ও সুতা দিয়েও এক সুতো ফাঁক থেকে তারপরে মারতে আসি। এই ধাপগুলিতে কোনো প্রবলেম হইবে না। এই যে দেখেন মাপ দিয়ে দেখতে আসি ঠিক আছে নি, আপনারা এইভাবে মাপ দেবেন যে ধাপগুলি মেলতে আসেনি না কোনো কম বেশি হইতে আছে, কম বেশি হইতেই পারে ভাই, কিন্তু মাপ দিয়ে দেখবেন তাহলে সন্দেহ দূর হইবে। মাপ দিয়ে দেখা ভালো, কারণ দুই এক ইঞ্চিতে ঘাটতি পড়লে ধাপগুলি মিলাইতে পারবেন না, উপরের ধাপগুলিতে সমস্যা হয়ে যাবে, কারণ নিচের ধাপগুলো তো ফাইনাল মারিয়ে ফেলাইছেন, ওই আর খুলতে পারবেন না।
আপনারা কাজ করার আগে ভাববে চিন্তে কাজ করবেন, যাতে কোনো সমস্যা না হয়। এই যে দেখেন, এই প্রতিটা ধাপ আমি এই কাঠি দিয়ে মাপতে আছি আর সলও ঝুলাই লইছি, সুতো দিয়ে এক সুতো ফাঁক থইতে আছি। ওট স্ল্যাবে যাতে ছয় ইঞ্চি ঢালাই খায়, এটা ফলো করবেন আপনারা। বহুত মিস্ত্রি বাইরে আছেন, সিঁড়ির ভালোভাবে সিঁড়ির ধাপ মিলাইতে পারে না, রডও বানতে পারে না। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই সিঁড়ির কাজ করাইলে একজন দক্ষ মিস্ত্রি দিয়ে তারপরে সিঁড়ির কাজ করাইবেন, নতুন লোক দিয়ে সিঁড়ির কাজ করাইবেন না। তো বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখে দেখতে থাকেন।